আর যারাত্তে এরকম ক্ষমতা নাই, মুখে প্রতিবাদ গইত্তে ফারিবো, মুখে হইত ফারিবো, মুখে হইবো, মুখে প্রতিবাদ গরি, ইয়ান হারাপ হাজ, ইয়ান গুনার হাজ, ইয়ানত্তুন তোঁয়ারা বাঁচো, জাতিরেও বাঁচো। এই গুনার হাজ প্রকাশ্যভাবে গইত্তে লাইগ্গো, ইয়ান যদি আঁরা প্রতিবাদ ন গরি দে অয়, ইয়ানর ফলে আজাব আইবো। এই আজাব আইলে এলাহার মধ্যে নেককার বদকার বেক্কুন সমানভাবে ক্ষতিগ্রস্ত অইবো। সুতরাং তোঁয়ারা হাম ইয়ানত্তুন বাঁচি থাকো। মুখে হই দিবো, দায়িত্ব মুক্ত অই গিয়ে। দায়িত্ব মুক্ত অই গিয়ে, ইবার জিম্মাদারি আদায় অই গিয়ে। ইয়ানর ফলে, এই ফাফর ফলে যদি গুনার, ইয়ানর ফলে যদি আজাব গজব আইতো অয়, ইবা ক্ষতিগ্রস্ত অইবো, তবে নেককার অল ফরহালর মধ্যে বদকারত্তুন আলাদা অই যাইবো। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। সূরা ইয়াসিনর মধ্যে আছে। নেককার অল যারা আছিল, ইতারারে বদকার অলত্তুন আলাদা গরি ফেলিবো, ইতারারে আলাদা সম্মান দিয়া যাইবো। বদকার অল আলাদা গরি ইতারারে শাস্তি দিয়া যাইবো। তবে ইয়ান দায়িত্ব অইলদে কি, যারা বুঝের ইয়ান হারাপ হাজ, ইয়ানর হারনে গজব আইবো, আজাব গজব আইবো, আল্লাহর অসন্তুষ্ট অইবো আঁরার মধ্যে, হ্যাঁ, ইতারা স্বহস্তে দমন গরিবার ক্ষমতা ন থাকিলে অন্তত মুখে প্রতিবাদ গরন ফরিবো। আর যারাত্তে স্বহস্তে দমন গরিবার, যাইয়েরে বন্ধ গরি দিবো, এরকম পাওয়ারও নাই, এরকম তার এলাহার মধ্যে এরকম ভাব প্রভাব নাই, মুখে হইবার ক্ষমতাও নাই, মুখে প্রতিবাদ গরিত ন ফারের। তইলে কি গরিবো? অন্তত পক্ষে অন্তরে ওই হাম ইয়ান ঘৃণা গরিবো। ইয়ান ঘৃণিত হাজ, গুনার হাজ, নিজে তো বাঁচি থাকিবো, হাম ইয়ান অন্তর দ্বারা ঘৃণা গরিবো, আল্লাহর হাছে দোয়া গরিবো। ও খোদা, এই ফাফরত্তুন আঁরারে বাঁচো, এই ফাফর ফলে যে আজাব গজব আইবো, ইয়ানত্তুন আঁরা বেক্কুনরে জাতিরে হেফাজত গরো। হদে ইয়ার ফরে আর হনো স্থান নাই। ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা আদআফুল ঈমান। হদে এই তৃতীয় শ্রেণী, যে অন্তর দ্বারা ঘৃণা গরের, হাতও দমন গরিত ন ফারে, মুখেও প্রতিবাদ গরিত ন ফারে, অন্তরে ঘৃণা গরের দে, তিন শ্রেণী, এরফরে হদে ইমানর হনো আর স্তর নাই। যে হাতও দমন গরিত ন ফারে, মুখেও হইত ন ফারে, অন্তরও ঘৃণা গরের, তইলে ইতার ভিতরে ইমানই নাই, ইতে বেইমান অই গিয়ে। যাত্তে স্বহস্তে দমন গরিবার মনোভাব নাই, মুখে প্রতিবাদ গরিবার মনোভাবও নাই, অন্তরে ঘৃণা গরিবার ইচ্ছাও নাই, তইলে ইতে বেইমান, ফাক্কা বেইমান অই গিয়ে। এরফরে হয়তো ওয়াযালিকা আদআফুল ঈমান, এরফরে ইমানর হনো স্থান নাই। সময় তো বহুত অই গিয়ে। আচ্ছা, অল্প সময়ে হই দি, হাদিস মধ্যে যিয়ে হই যে তোঁয়ারার মধ্যে হনো এক্কান ফাপ হাজ অঘটন অইতে দেখি তোঁয়ারা কি গরি দও, তগয়ির গরি দও, পরিবর্তন গরি দও। অর্থাৎ ফাইল্লে ইয়ানরে এই বন্ধ গরিয়েরে এই মধ্যে এক্কান ভালা এক্কান কিছু ব্যবস্থা গরো। নাজায়েজ এক্কান অনুষ্ঠান মনে গরন কিয়া কিয়া আছেন যে নিজর প্রভাব প্রতিপত্তি এলাহার মধ্যে বিস্তার গরিবার লাই স্মৃতি টুর্নামেন্টর ব্যবস্থা গরে, ব্যাডমিন্টনর ব্যবস্থা গরে, ফুটবল খেলার ব্যবস্থা গরে, নিজর অর্থায়নে, নিজস্ব অর্থায়নে ব্যবস্থা গরে, তার এক্কান এলাহার মধ্যে প্রভাব প্রতিপত্তি প্রতিষ্ঠিত অইবার লাই। তো ইয়ান একটা গুনার হাম, খেলাধুলা নিষিদ্ধ বস্তু। টুর্নামেন্ট যিন ব্যবস্থা গরে, ইন নিষিদ্ধ বস্তু। অনে এমনিতে টুর্নামেন্ট ন গরি, এমনিতে এক্কান মাহফিলর ব্যবস্থা গরন। ইন এক্কান দাওয়াত তাবলিগর জুডোর ব্যবস্থা গরন।
ইদুগ্গ আলেম ওলামা ডাকিয়েরে কিছু দ্বীনি হতাবার্তা ফুনাইবাল্লাই ব্যবস্থা যুবক অলরে। এই পরিবর্তন গরি দিলেন। অনর যার ভিতরে আল্লাহর ভয় আছে, ইবে চিন্তাধারা অইবো দে কি, আঁই এমনিতে এলাহার যুবক অলরে ডাহিয়েরে উগ্গা ভালো দিনদার মুখলেস বন্দা আনি, ইবার কিছু মুখত্তুন কোরআন হাদিসর হতাবার্তা ফুনাই, আঁর এলাহার যুবক ভাই অল ধ্বংস অই যারগই, চরিত্র হারা অই যারগই, ইতারার চরিত্র সংশোধন অইবার লাই তজকিয়া নফস, আত্মশুদ্ধির কিছু আলোচনা ইতারা ফুনাই, ইতারা একটা ভালা গরিবার চেষ্টা গরি। আর যার ভিতরে খোদার ভয় নাই, ইতা হদে আঁই এলাহার মধ্যে একটু ইয়া অইতাম চাই, প্রসিদ্ধ অইতাম চাই, পপুলার অইতাম চাই, আঁই এক্কান স্মৃতি টুর্নামেন্টর ব্যবস্থা গরি। বাস, এতে গরি অইলে। তইলে অয়, ইয়ান কি হয়, ও হারাপ ইয়ান অইতে দেখিলে তোঁয়ারা ইয়ান কি গরো? তগইয়ুর গরি দো, ফালইউগাইয়িরহু বিয়াদিহি। হাতর দ্বারা ক্ষমতা থাইলে স্বহস্তে ইয়ান পরিবর্তন গরি দো, হারাপ ইয়ান ভালা গরি দো। ইবে চাইলে টুর্নামেন্টর ব্যবস্থা গরিত ফারে, ইবে চাইলে খুব ভালা এক্কান মাহফিলর ব্যবস্থা গরিত ফারে। এই এবার তগইয়ুর। তো এহন যে আঁরা মোবাইল ব্যবহার গরি, এই মোবাইল আঁরার অধিক সময় নষ্ট গরি ফেলার। বেশি সময় আঁরা ব্যয় গরি মোবাইলর পিছনে। তো মোবাইলর হতক্কিন ভালো আছে, হতক্কিন বহু নানাবিধ ভালো হাজল আছে, তবে ইনল্লাই যোগ্যতার দরকার আছে, মেধার দরকার আছে, ভালো চিন্তা ফিকির দরকার আছে। ওই ইয়ে হইতে যার অন্তর ঠিক অই গিয়ে, যার অন্তর ঠিক অই গিয়ে, ইবে মোবাইল ইবার দ্বারা হাজার রকম উপকৃত অইবো। আর যার অন্তর পরিশুদ্ধ গরিত ন ফারে, ইবে ক্ষতিগ্রস্ত অইবো। যেন টিঁয়া ফইসা, কিয় টিঁয়া ফইসার মালিক অইয়েরে ক্ষতিগ্রস্ত অই যায়গি, আর কিয় টিঁয়া ফইসার মালিক অইয়েরে ভালা মানুষ অই যায়গি। কি গরে? টিঁয়া ফইসার মালিক অই ইবে এহন যত ভালা হাজ আছে বেয়াগ্গিন গরে। এলাহার মধ্যে যত গরিব দুঃখী আছে সেবা গরে, অভাব অনটনর মধ্যে আছে সেবা গরে, অসুস্থ ব্যক্তির সেবা গরে, কিয় মেয়ে বিয়ে দিত ন ফারে, বিয়ের ব্যবস্থা, কিয় বিয়ে গরিত ন ফারে, টিঁয়া লইতে বিয়ের ব্যবস্থা গরি দের। রাস্তাঘাট ভাঁঙি গিয়ে ইয়ান ভালা গরি দের, ফুলর দরহার ফুল বাঁধি দের, মসজিদ মাদ্রাসার সেবা গরের, এরকম ভাবে ভালা হাম বেয়াগ্গিন গরের, নিজর আত্মীয় স্বজন খোঁজ খবর গরের, নিজর পরিবার পরিজনর ভালো চিন্তা ফিকির গরের, ভালো শিক্ষায় শিক্ষিত গরের, বা অর্থরে ভালা হাজর মধ্যে খরচ গরের। তইলে ইবে অর্থশালী অইয়েরে ইবে কি অইয়ে? আল্লাহর এই নিয়ামত দ্বারা উপকৃত অইয়ে। আর উগ্গা মানুষ টিঁয়া ফইসা হামাইয়ে, বাস এহন হারাপ হাজ যতক্কিন আছে বেয়াগ্গিন ইবে গরের। বছরে বছরে টুর্নামেন্টর ব্যবস্থা গরের, বছরে বছরে বাড়ির মধ্যে প্যাকেজ ব্যান্ডর অনুষ্ঠান গরের, বিভিন্ন রকমর সাংস্কৃতিক অনুষ্ঠানর ব্যবস্থা গরের, তারপরে দিয়েরে যত রকমর বেশ্যাখানা আছে বেয়াগ্গিনর মধ্যে যাইয়েরে সময় ব্যয় গরের, ফুইসা খরচ গরের, যত রকমর আইয়াশি আছে, বিলাসিতা আছে, ইন বেয়াগ্গিন গরি ইবে ক্ষতিগ্রস্ত অই যারগই। নিজেও গরের, বন্ধু বান্ধব লই যার। তইলে দুই শ্রেণী মানুষ। দেখবে কি লইয়েরে সমস্যা তো তার অন্তরর সমস্যা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, "আলা ইন্না ফিল জাসাদি মুদগাতান, ইজা সলুহাত সলুহাল জাসাদু কুল্লুহু।" তোঁয়ারার শরীরর মধ্যে, দেহর মধ্যে এক্কান অঙ্গ আছে, যার নাম অন্তর, হৃদয়, মন, কলব। যখন ইয়ে শুদ্ধ অই যাইবোগই, তার সারা শরীর শুদ্ধ অই যাইবোগই। অর্থাৎ তার দ্বারা শুধু ভালা আর ভালা বাইর অইবো। তার হাত দ্বারা ভালা হাম বাইর গরিবো, চকুর দ্বারা ভালা অইবো, হানে ভালা ফুনিবো, অন্তরে ভালা ফিকির গরিবো। তার ফা দিয়েরে ভালা ফথর মধ্যে হাঁডি হাঁডি যাইবো।
আর وإذا فسدت فسد الجسد كله, আর যহন কলব নামক জিনিস ইয়ান নষ্ট অই যাইবো গই, বরবাদ অই যাইবো গই, ইয়ান তার সবসময় হারাপ চিন্তা ফিকির অইবো, তার হাত দ্বারাই অন্যায় অত্যাচার অবিচার, চোগুর দ্বারাই অন্যায় অত্যাচার অবিচার, হানর দ্বারাই অন্যায় অত্যাচার অবিচার, এই সমস্ত হতা ফুনিবো, মনর মধ্যে সবসময় হারাপি কল্পনা জল্পনা ইন থাইবো, ফা দিয়েরে হারাপ ফথর মধ্যে সে অগ্রসর অইবো। ইয়ান বেক্কুন মনর সমস্যা। আঁর অন্তর যদি পরিশুদ্ধ গরি ফেলাইতে ফাইজ্জি দে, অন্তর যদি ঠিক গরি ফাইজ্জি দে, অন্তরর ভিতরে যদি খোদার ভয় জাগা দিত ফাইজ্জি দে, যে আঁর অন্তর ইয়ান জিজ্ঞাসিত অইবো আল্লাহর হাছে, আঁর দৃষ্টিশক্তি আল্লাহর হাছে জিজ্ঞাসিত অইবো, কর্ণশক্তি আঁর আল্লাহর হাছে জবাবদিহি গরন ফরিবো। সুতরাং এই ভয় যার অন্তরর মধ্যে ফাইয়্যে, অন্তরর মধ্যে আই গিয়ে গই, ইবার দ্বারাই অইতো ন, ক্ষতি অইতো ন। ইবার দ্বারা ভালা আর ভালা অইবো। ওই টিঁয়া ইবা যেরকম ভাবে টিঁয়া মালিক অইয়েরে যার অন্তর পরিশুদ্ধ আছে, এই টিঁয়ার মালিক অইয়েরে, অর্থশালী অইয়েরে, ইবার দ্বারা ভালা হাজ অর। নিজেও উপকৃত অর, দেশবাসী বেক্কুন কি অর? উপকৃত অর। আর যার অন্তর হারাপ, ইবা টিঁয়া ফইসাওয়ালা অইয়েরে নিজেও বরবাদ অই যার গই, নিজর ফারা প্রতিবেশী বেক্কুন ধ্বংসর দিকে টানি লই যার। অনুরূপভাবে মোবাইল ইবা আল্লাহ পাকর বউত বড় নিয়ামত। বন্দা অলে ফিকির গইজ্জে, চেষ্টা গইজ্জে, দুনিয়ারে সহজ গরিবার লাই, হাতর মুঠোর মধ্যে আনিবার লাই চিন্তা গইজ্জে, আল্লাহ চিন্তা ইয়ান তারা অন্তর মধ্যে সফলতা দান গইজ্জে, অন্তর মধ্যে দিয়ে তারা বানাইয়ে আবিষ্কার গইজ্জে, আল্লাহর নিয়ামত ইবা। যদিও বানাইয়ে বন্দায়, কিন্তু দান গইজ্জে দে হনে, এই দেমাগ, ভালা ফিকির, চিন্তা ফিকির গরিবার ক্ষমতা দিয়ে হনে? আল্লাহ দিয়ে। ইতারা চিন্তা ফিকির গইজ্জে দে, দুনিয়ারে সহজ গরিবার লাই, হাতর মুঠোর মধ্যে আনিবার লাই, আল্লাহ তারার মাথার মধ্যে ঢালি দিয়ে, ইবা তারা আবিষ্কার গইজ্জে মোবাইল আঁরার হাতে হাতে। এই মোবাইল অনর হারনে আঁরার বউত কিছু সহজ অই গিয়ে। মোবাইলর হারাপ দিক ইন আঁত্তু বর্ণনা গরন ন ফরে, হারাপ ইন বেক্কুনে জানে। আর হারাপর আলোচনা হারাপ, হারাপ ন গরন, আলোচনা ন গরন ভালা। ভালা হয়েকখান দিক আঁই অনরার সামনে আলোচনা গরি, বহুবিধ ভালো আছে, হয়েকখান ভালো হতা আঁই হইর। এই মোবাইল অনর হারনে আঁরার হাজার হাজার কঠিন কঠিন, হতক্কিন জটিল জটিল হিসাব কিতাব আছে, এই মিনিটর মধ্যে তারা সমাধান গরিত ফারি। যেন ফরায়েজ সম্পত্তি বন্টন সম্পর্কে আঁরার বাংলাদেশ সরকারে উগ্গা সফটওয়্যার বানাইয়ে উত্তরাধিকার। উত্তরাধিকার সফটওয়্যার প্লে স্টোরর মধ্যে আছে, ডাউনলোড গরিলে। সম্পত্তি বন্টনর মধ্যে যাইয়েরে ভাইয়ে ভাইয়ে, ভাইয়ে বনে, মায়ে ফুয়ায়, বাপ ফুতর মধ্যে মারামারি এভাবে চলের। সম্পর্ক ছেদর, একজনে একজন মারি ফেলার, একজনে একজন বান মারের, টোনা গরের, হত ধরনর ক্ষতি অল গরের এই সম্পদর বন্টনর মধ্যে যাইয়েরে। এই সম্পত্তি বন্টন ইয়ান এক্কান জটিল হিসাব, ইয়ান মনত রাহন বউত হষ্ট। কিন্তু এই উত্তরাধিকার সফটওয়্যারগো বানানোর হারনে ইয়ান মিনিটর মধ্যে হিসাব গরি ফেলাইত ফারিবেন, অনে নিজে ফারিবেন। আঁরার উত্তরাধিকার, অনেক মানুষ মারা যাইলে উত্তরাধিকার হন হন অয়, বেক্কুনর নাম লেহা আছে। ফুত ঝি বেক্কুনর নাম লেহা আছে, হারা হারা উত্তরাধিকার অইত ফারে। এর হজন আছে, যোগ আছে, বিয়োগ আছে। যোগর মধ্যে চিবিবেন, একবার চিবিলে এক উডিবো, দুইবার চিবিলে দুই উডিবো। অর্থাৎ একজন তাইলে এক লেহিবেন, দুইজন তাইলে দুই লেহিবেন। এভাবে লেহি দিয়ুন, তালিকা দি দিয়ুন, কি পরিমাণ সম্পদ, সম্পত্তি বন্টন কি কি, স্বর্ণ চাঁদি, জাগা জমি, টিঁয়া ফইসা। টিঁয়া ফইসার অপশন দিয়া আছে, স্বর্ণ চাঁদির অপশন দিয়া আছে, জমি হত শতক আছে, বোয়াই দিবেন, মিনিটর মধ্যে হিসাব গরি দিবো।
তো সহজ নাকি? সহজ নাকি বউত? এই জিনিস গরনর হারনে হাজার হাজার দ্বন্দ্ব নিরসন অই গিয়ে, মারামারি নিরসন অই গিয়ে। বাস, এমনি হিসাব গরি ফেলাইবেন। অনে কিছু বুঝিলে, কিছু লেহাফরা তাইলে হাম গরিত ফারিবেন। একদম সহজ। অথচ হিসাব বউত জটিল হিসাব। ফরায়েজর ঘন্টা বউত জটিল ঘন্টা। আঁরা ফইজ্জি হইত ফারি। এই মনে রাখন বউত হষ্ট। বউত ঘন্টা ঘন্টা সময় ব্যয় অয় এক্কান তরকা সম্পত্তি বন্টনর হিসাব বাইর গইত্তে বিস্তারিত। তো ইবা সহজ অই গিয়ে, এক্কান ফায়দার হতা আঁই অনরে হইলাম। এরকম ভাবে আঁরা মনে গরন যারা মাদ্রাসার লাইনে লেহাফরা গইজ্জি, আঁরার যে সমস্ত উপকার অয়, ইন আঁই হই দি, যিন দ্বারা আঁই উপকৃত অই, ইন আঁরার সামনে আছে, আরো বউত আছে। মনে গরন আঁই উগ্গা কোরআন আয়াত আঁত্তু মনত ফইজ্জে। এহন এই আয়াত ইবা হন সুরার মধ্যে আছে, ইবা হত নম্বর আয়াত, ইবার তফসির কি অইত ফারে, ইয়ান বাইর গইত্তে আঁত্তু বহু সময় ব্যয় অইবো, কিতাব ঘাঁটন ফরিবো, কিতাবে বাইর পৃষ্ঠা উল্টন ফরিবো, তোয়াই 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 অধ্যায় বাইর গরন ফরিবো, বহু সময় ব্যয় অয়, ঘন্টা ঘন্টা যায়গই। উগ্গা আয়াতর তফসির সমাধান তর্জমা চাইতে গেলে, ইবার আয়াত নম্বর হত, আয়াত সংখ্যা, আয়াত ইবা কোরআন শরীফ হবার আছে, হন হন সুরার মধ্যে আছে, ইন মিনিট লাগতো না, 30 সেকেন্ড বা 10 সেকেন্ড, 5 সেকেন্ডর ভিতরে বাইরে গুগলর মধ্যে লেখি দিলে আয়াত ইবা, অর্ধেক লেখি দিলে ফুরাই যায়গই, দুই এক শব্দ লেখি দিলে ফুরাই যায়গই, লেখি বা সার্চ দিন সাথে সাথে আইগই। ইবা অমুক সুরার মধ্যে আছে, আরবির মধ্যে আই যাইবো। আর অমুক সুরার মধ্যে আছে, ইবা তফসির বগবির মধ্যে ইবা তফসির লেখি, তফসির রুহুল মাআনির মধ্যে ইবা তফসির ইল্লা আছে, তফসির বাইজাবির মধ্যে তফসির এরকম আছে, তফসির এই আরো যারা বিভিন্ন রকমের কিতাবর মধ্যে আছে, সমস্ত আরবি তফসির বিক্কিন বিস্তারিত আই যাইবো। খুব সহজ অই গিয়ে। এরকম উগ্গা হাদিস আঁত্তু মনত ফইজ্জে, এহন হাদিস কি সহি, হাদিস তো বহু ধরনর আছে, বিভিন্ন স্তরর হাদিস আছে। এবং কি সহি হাদিস, না মুতাওয়াতির, না আহাদ, না মশহুর, হন ধরনর হাদিস গ্রহণযোগ্য, আমল গরন যাইবো, না গ্রহণ গরন যাইতো ন, নাকি মৌজু হাদিস, বানাইয়া হাদিস, জাল হাদিস। হাদিস ইবা লেখি দিয়ন অনে, আরবির মধ্যে সার্চ দিয়ন, সাথে সাথে আই গিয়ে। ইবা হন হন কিতাবর মধ্যে আছে, বুখারী শরীফর মধ্যে আছে, তিরমিজি শরীফর মধ্যে আছে, মুসলিম শরীফর মধ্যে আছে, আবু দাউদ শরীফর মধ্যে আছে, হন কিতাবর মধ্যে হত নম্বর সিরিয়ালর মধ্যে আছে, হন অধ্যায়র মধ্যে আছে, ইবার ব্যাখ্যা কি, হন ব্যাখ্যাকারে কি ব্যাখ্যা দিয়ে বিস্তারিত অই গিয়ে। এক্কান বয়ান গরিবার আগে মনে গরন আঁই আজি শুক্রবার বয়ান গইজ্জুম, আঁই যদি 15 মিনিট যদি এভাবে এই মোবাইলর মধ্যে বই যদি আলোচনা গরি দেই, চাই দেই, তাহলে আঁত্তু 2 ঘন্টার বয়ান তৈরি অই যাইবো। তো বহুত সহজেই। এরকম ভাবে অনেকখান উগ্গা আরবি শব্দ, ইবার অর্থ কি, কি কি অর্থ, হত অর্থ ব্যবহৃত অইত ফারে। আরবি শব্দ লেখি দিলাম, সার্চ দিলাম, সাথে সাথে আই গিয়ে। কি কি অর্থ অইত ফারে, কি কি অর্থ ব্যবহৃত অইত ফারে, বেক্কিন বিস্তারিত আই যাইবো। এরকম বহু বহুত ফায়দা আছে। এই কয়েকখান হইলাম দেরি, এই হইতে গেলে বহুত সময় দরকার আছে। আঁরা ফায়দা অর্জন গরি। আঁরা দুনিয়ার মধ্যে সাধারণত দেহা যায় দে, হনো এক্কান জিনিস হনিক্কা জানে, অনে যে ফুছার গরি, আঁরারে জিনিস এক্কা বুঝাই দঅ, ন হয়।
হইতো ন চায়। হদুক মানুষ নিচু মনর মানুষ, নিচু মনর মানুষ হয়তো আঁই যদি ইতারে হই দিতে, ইতে জানি যাইবো গই, ইতে আঁত্তু আবার দামি অই যাইবো গই, বা ইতে উপকৃত অইবো। এই প্রতিহিংসার ফলে ন হয়। অথচ হাদিস শরীফের মধ্যে আছে কি, من سئل عن علم علمه ثم كتمه ألجم يوم القيامة بلجام من نار। হনো উগ্গা মাইনষরে হনো এক্কান বিষয়ে ফুছার গরা গেইয়ে।